আল্লাহ বলেন সব ধরনের গুনাহ ছাড়তে হবে, প্রকাশ্যের গুনাহও ছাড়তে হবে, গোপনের গুনাহও ছাড়তে হবে। যত প্রকার গুনাহ আছে কোন ধরনের গুনাহ করা যাবে না, সব গুনাহ থেকে আপনাকে আমাকে বেঁচে বেঁচে থাকতে হবে। এই ঘোষণাটা আমার না আল্লাহর? জোরে বলেন। আল্লাহ বলেন ওয়াদাউ যাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্যে গুনাহ থেকে যেমন বাঁচতে চেষ্টা করেছো, গোপন গুনাহ থেকেও তেমনি ভাবে বাঁচতে হবে। কথা বলেন ঠিক কি না? আমরা প্রকাশ্যে গুনাহ কেউ যেমন ছাড়ি, অপরপ্রশ্ন গুনাহ কেউ ছাড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দেখা যায় গোপনে গুনাহ আমরা অনেকেই ছাড়তে পারি না, গোপনের গুনাহ আমরা করতেই থাকি, কিন্তু প্রকাশ্যের গুনাহ অনেক সময় আমরা করি না। কারণটা কি? মাথার মধ্যে টুপি আছে, বুঝতেছেন তো কথা? প্রকাশ্যের গুনাহ মাথার মধ্যে টুপি আছে, গায়ে জুব্বা আছে, শরীরের মধ্যে জুব্বা আছে, মাথায় পাগড়ি আছে, দাড়ি আছে, কিভাবে প্রকাশ্যে গুনাহ করি, মানুষ কি বলবে, দুনিয়ার মানুষ কি বলবে, এজন্য অনেক সময় আমরা প্রকাশ্য গুনাহ থেকে বেঁচে যাই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাই, যারা বুঝবেন, দেখেন আমরা প্রকাশ্য গুনাহ অনেক সময় বাবা গুনাহ করে ছেলের সামনে গুনাহ করে না, আবার ছেলে বাবার সামনে গুনাহ করে না, মা ছেলের সামনে গুনাহ করে না, মা ছেলের সামনে গুনাহ করে না, ছেলে মার সামনে গুনাহ করে না। এর অন্যতম কারণ হলো ভাইজান, কারণ মা সম্মান, মা চিন্তা করে আমার সম্মান হানি হবে, আমার লজ্জা চলে যাবে, আমার সম্মান কমে যাবে, আমার সন্তানের সামনে আমার দাম কমে যাবে। কথা বলেন ঠিক কিনা? বাবা চিন্তা করে আমি যদি বাবার ছেলের সামনে গুনাহ করি, প্রকাশ্যভাবে আমার ছেলে আমাকে ভৎসনা দিবে, আমার ছেলে আমাকে খারাপ বলবে, অতএব আমি আমার ছেলের সামনে গুনাহ করবো না। কথা বলেন ঠিক কিনা? কিসের কারণে প্রকাশ্য গুনাহ থেকে বাঁচো? জোরে বলেন।